মূলত কি কারণে আজকে আপনাদের
আমরা গতকাল যে পাশবিকতা এবং নৃশংস এবং স্বৈরাচারী মনোভাব নিয়ে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস দপ্তর যে বিধান ভবন, যেটা আমাদের কাছে মন্দির মসজিদ গির্জা, সেইখানে যে বিজেপির নামাঙ্কিত কলঙ্কিত একটা নেতা রাকেশ সিং, সেখানে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, খার্গেজি এবং আরও অনেকের মুখে কালি লেপন করেছে এবং সেখানেই ক্ষান্ত হননি, সমস্ত ব্যানার ফেস্টুন ভাঙচুর করেছেন। এবং যেটা আমাদের কাছে সবচেয়ে খারাপ লাগছে, ভারতবর্ষের জাতীয় কংগ্রেস, যে কংগ্রেসের এই পতাকা নিয়ে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতায় আনা হয়েছিল, সেই পতাকাটাকে আগুনে মানে একদম দাউ দাউ করে তারা জ্বালিয়ে দিয়েছে। আমরা সমস্ত পতাকাকে শ্রদ্ধা করি, সে বিজেপি হোক, সিপিএম হোক, তৃণমূল হোক, সমস্ত পতাকা এবং সমস্ত দলীয় অফিস, এগুলোকে আমরা কোনো সময় মনে করি না যে এগুলোকে ডিস্টার্ব করা উচিত, এগুলোকে ভাঙচুর করা উচিত, সমস্ত ঝান্ডাকে সম্মান দেওয়া উচিত। তাই এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে আমরা প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার এবং অধীর চৌধুরী ওয়ার্কিং কমিটির মেম্বার, তারা ডাক দিয়েছে প্রতিরোধ প্রতিবাদ কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে আমরা নৈহাটি স্টেশনের সামনে অরবিন্দ রোডের ক্রসিংয়ে আমরা প্রতীকী প্রতীকী একটা মানে অবরোধ করলাম এবং নরেন্দ্র মোদীজির যে কুশপুত্রিকা সেটাকেও আমরা দাহন এখানে করেছি এবং আমাদের এই আন্দোলনটা চলবে যতক্ষণ না বিজেপির নেতৃত্ব অমিত শাহ এবং নরেন্দ্র মোদী এ ব্যাপারে ক্ষমা না চাইছে। মিথ্যা এলিগেশন, কখনোই নরেন্দ্র মোদীকে বা তার মাকে রাহুল গান্ধী গালাগালিজ করেনি। কোনো ব্যক্তি বিশেষ কেউ হয়তো মিছিল থেকে বলতে পারে, তার জন্য সে গ্রেপ্তার হয়েছে, মানে বিহার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, অতএব সেখানেই তো শেষ হওয়া উচিত। তারপর এই নাটক করা অনুচিত। যেহেতু বিহারে নির্বাচন, যেহেতু পশ্চিমবাংলায় আগামী দু হাজার ছাব্বিশে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে বিজেপি ফয়দা তুলতে চাইছে। আমরা কোনো মতেই বিহার বলুন বাংলা বলুন বিজেপিকে এই ফয়দা নিতে দেব না। আমাদের লড়াই জারি থাকলো এবং যতক্ষণ না বিজেপি উৎখাত না হচ্ছে এই স্বৈরাচারী সরকার মোদী এবং অমিত শাহের, ততক্ষণ কংগ্রেস কর্মীরা পথে মাঠে ঘাটে নেমে আন্দোলন করবে।
প্রশাসনের দ্বারস্থ হয়েছেন আপনারা?
প্রশাসনের দ্বারস্থ হয়েছে, আমরা এফআইআর করেছি এবং আমরা রাকেশ সিংকে গ্রেপ্তারের কথা বলেছি। হ্যাঁ, আমরা আমরা বিভিন্ন জায়গায় ডায়েরি করা হচ্ছে, মানে মালদায় হয়েছে, আলিপুরদুয়ারে হয়েছে, কলকাতায় হয়েছে, বিভিন্ন থানায় ডায়েরি হচ্ছে, মানে এফআইআর হচ্ছে। এই প্রতিবাদ চলবে।